সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এই দেখো, সকাল সকাল উঠে একদিকে রান্না বসিয়েছি আর একদিকে মেয়ে যাচ্ছে। আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, দ্বিতীয় সোমবার, তো মেয়ে আজকে যাবে শিবের মাথায় জল দিতে। তো রেডি হয়ে গেছে, চান টান করে ফুল টুল সব একদম রেডি করে দেওয়া হয়েছে। তো চলো, এখন ও বেরোচ্ছে, হাজব্যান্ড নিয়ে যাচ্ছে ওকে, মন্দিরে যাবে, তো সেই জন্য ও রেডি সেডি একদম। চলো দেখি। এই দেখো মেয়ে রেডি হয়ে আছে, হ্যাঁ, তো সব কিছু রেডি করে নিয়েছে আর নিজেও রেডি হয়ে গেছে। হাজব্যান্ড ওইদিকে বেরোচ্ছে আর মেয়ে এদিকে বেরোবে। তো চলো, এই দেখো হাজব্যান্ড নিয়ে যাচ্ছে ওকে মন্দিরে। ও মন্দিরে গিয়ে দেবে বললো, হাজব্যান্ড বললো তাহলে চল মন্দিরে। এদিকে তো মেয়ে চলে গেল ওই জল দিতে, জল ঢালতে গেল শিবের মাথায়। তো আমি এবার চলো রান্না বান্নাটা কমপ্লিট করি। কিছুই হয়নি এখন, বিছানাপত্র ঝাড়াঝুড়ি কিচ্ছু হয়নি, হ্যাঁ সেই সবগুলো করবো। এদিকে চান টান করেছি, এখন চুল টুল আঁচড়ানো হয়নি, কিচ্ছু না। তো চলো ভাতটা কেবল নামিয়েছি, তো চলো চটজলদি এখন হ্যাঁ ফটাফট রান্নাগুলো সেরে নিই, আবার প্রিয়া চলে আসবে। দেখো বন্ধুরা, এদিকে পুজো সারা হয়ে গেছে আর মেয়ে তো অনেকক্ষণ আগেই মন্দির থেকে চলে এসেছে বাড়ি জল ঢেলে। তো এখন মেয়ে সাবু মাখা বানাচ্ছে, তো সেইটা আমি সব জোগাড় করে দিলাম, ও এখন মাখাচ্ছে, তারপরে খাবো আমি আর মেয়ে খাবো। হাজব্যান্ড বললো খাবে না, তো আমি আর মেয়ে সাবু মাখা খাবো। আর এইদিকে তো রান্না হয়ে গেছে, ভাত তরকারি যেগুলো রান্না করার সেগুলো করে নিয়েছি, ওইগুলো এক সাইডে রেখে দিয়েছি। এবার গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে আবার খিচুড়ি বানাবো। আগে এটা সাবু মাখাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে গ্যাস পরিষ্কার করবো, গ্যাস পরিষ্কার করে তারপরে খিচুড়িটা বানাবো। কারণ মেয়ে আজকে ভাত খাবে না, সেই জন্য যে ভাত খাবে খাবে, না খাবে না খাবে, হ্যাঁ তারপরে খিচুড়ি হবে। এবার খিচুড়ি যে খাবে খাবে, না খাবে না খাবে। তো চলো দু রকমই করা থাকছে, এবার যার যেটা ইচ্ছা হবে। তো চলো এখন দেখি মেয়ে সাবু মাখা হয়ে গেছে কি না, তারপরে আমরা দুজনে খেয়ে নিই। এই দেখো মেয়ে এখন সাবু মাখাচ্ছে। তো চলো এখন দেখি যদি হয়ে গিয়ে থাকে, হ্যাঁ তাহলে দুজনে মিলে বাটিতে করে নিয়ে খেয়ে নিই। এই দেখো সাবু মাখা রেডি, মেয়েও ওইদিকে বসে গেছে নিয়ে, আর আমার আমারও এখানে নিয়ে রেডি। তো চলো এখন খেয়ে নিই। এর মধ্যে আম দেওয়া আছে, কলা দেওয়া আছে, আপেল দেওয়া আছে, সন্দেশ দেওয়া আছে, সব দিয়ে আর দুধ। তো চলো এখন এটাকে খেয়ে নিই।
এদিকে দেখো গ্যাস ট্যাসগুলো এই যে পরিষ্কার করে নিয়েছি একবারে, ধুয়ে মেজে সব কিছু পরিষ্কার করে। এখানে এই যে শ্যামা চাল আর মুগের ডাল এটা রেডি করে নিয়েছি, এটা ধুতে হবে। আর এখানে সব সবজি কেটে কুটে নিয়েছি। এখানে এ দেখো পটল, তারপর কুমড়ো, আলু, আর এগুলো হচ্ছে মটরশুঁটি। তো চলো এবার গ্যাসের এগুলো লাগিয়ে হ্যাঁ খিচুড়িটা বসিয়ে দিই। খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমার সব কিছু পরিষ্কার করা হয়েছে, ঘরটারগুলো ঘরটা পরিষ্কার করে নিয়েছি, খিচুড়িও নামিয়ে দিয়েছি। গ্যাসের এই কি বলে প্রেশার কুকারে হাওয়া বেরিয়ে গেছে। চলো তোমাদের এবার দেখিয়ে দিই। আর আজকে কি এমনি ভাতে কি করেছি সেটাও তোমাদের দেখিয়ে দিই, চলো দেখে নাও। আর এখন কেউ খাবে না বলছে, পরে খাবে। এই দেখো এখানে খিচুড়িটা একদম রেডি। হুম এই যে হ্যাঁ, আর ওইদিকে আর এখানে আর চাটনি আছে, আনারসের চাটনি, হ্যাঁ সেই দিয়ে খাওয়া হবে। ঠিক আছে, গরম ভাপ হচ্ছে এখন। তো চলো এবার ভাতের এটা দেখিয়ে দিই। এ দেখো এখানে ভাত আছে আর এখানে ডিমের ঝোল আছে। আজকে ভাত এমনিতেই রান্না করতাম না, যেহেতু টুটুদা খাবে, টুটুদা আজকে বাড়ি থেকে ফিরেছে, সেই জন্য ভাতটা রান্না করতে হলো, নাহলে তো আমরা সবাই মিলে খিচুড়ি একসঙ্গে খেয়ে নিতাম। কারণ টুটুদা আবার এই কাউন চালে মানে শ্যামা চালের খিচুড়ি খায় না, সেই জন্য ভাতটা করতে হয়েছে। সেই জন্য ডিমের ঝোল আর ভাত করে দিয়েছি টুটুদার জন্য। আর যে খাবে খাবে। আর এখানে আমাদের খিচুড়ি হয়ে গেছে, এবার যে যা খাবে। তো চলো এখন হাওয়াতে গিয়ে বসি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় রান্নাঘরে চলে এসেছি, সন্ধ্যা সন্ধ্যা জ্বালা হয়ে গেছে। আর এইদিকে দেখেছো হাজব্যান্ড সব তেলে ভাজা নিয়ে আসা করিয়েছে, স্টুডেন্টরা সব এসছে, হ্যাঁ সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তো চলো এখন তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, আর আমাদের এখানে সব মিষ্টির দোকানে সব নিরামিষের হ্যাঁ তেলে ভাজা পাওয়া যায়। হুম তো এই যে সিঙ্গারা এখানে আছে, এই যে ঠোঙাতে আছে। তো চলো এখন সবাইকে ওইদিকে সবাই আছে বসে, সবাইকে দিয়ে দিই। দেখো বন্ধুরা, সবাইকে তো তেলে ভাজা দিলাম। তো আজকে অনেক দিন পরে দেখো আমি তেলে ভাজা নিয়ে বসেছি। এখন তো বাইরে চপ বলো সিঙ্গারা বলো এগুলো তো এখন খাই না, আনা কিনে আনাগুলো। তো আজকে ইচ্ছা হলো যে হাজবেন্ড বললো তো একটা খাও, তো একদম গরম গরম ভাজিয়ে নিয়ে এসছে, তো সবাইকে দিলাম, নিয়ে এই একটা নিয়ে বসলাম। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে রাতের খাবারের জোগাড় করতে হবে। রাতের খাওয়ার তো কিছু করা নেই, আর এগুলো যেহেতু নিরামিষ, আর আজকে তো আমরা নিরামিষই খাচ্ছি। হ্যাঁ, কাউন চালের খিচুড়ি আমরা তিনজনে খেয়েছি, টুটুদাই কেবল শুধু ভাত খেয়েছে। আর রাতেও সাবু বানাবো।
সাবু ভিজিয়েও দিয়েছি। তো সাবুর কি বানাবো সেটা পরে তোমাদের দেখাবো। তো চলো এখন এইটা সিঙ্গারাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে রাতে খাবারের জোগাড় করবো। দেখো সিঙ্গারা তো খাওয়া হলো, এখন এই যে এই কাপড় জামাগুলো সব এখানে রাখা আছে, এগুলো এখন ভাঁজ করতে হবে। কালকের কিছু কাপড় জামা আছে, আজকের কিছু কাপড় জামা আছে, তো সব মিলিয়ে এক জায়গায় রাখা আছে। এগুলো এখন ভাঁজ করে সব জায়গায় রেখে দেবো। তো চলো ফটাফট ভাঁজ করে নিই এখন। দেখো এখন রাতে খাবার বানাতে চলে এসেছি। আর বললামই তো সাবু আজকে বানাবো। তো এই দেখো এখানে সাবু ভিজিয়ে রেখেছি, চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই তোমাদের। এই দেখো এখানে বড় দানা সাবু ভিজিয়ে রেখেছি, দুপুরেই ভিজিয়েছিলাম। আর এখানে আলু কেটে নিয়েছি, আর অন্য কোনো সবজি গাজর টাজর নেই সেজন্য দিতে পারলাম না, মটরশুঁটি দেবো। আর আজকে যেহেতু পেঁয়াজ ফেঁয়াজ দেওয়াও যাবে না। আর এখানে অল্প কয়েকটা বাদাম আছে, সেই বাদামটা ভেজে দেবো। তো চলো এখন ওই পোহার মতো করেই বানাবো, হ্যাঁ গোটা জিরে টিরে ফোড়ন দিয়ে। তো চলো এখন চটজলদি আলুটাকে ভাজার পর তারপরে এই কী বলে সাবুটাকে ছেঁকে তখন হ্যাঁ দিয়ে নাড়াচাড়া করে ই করে নেবো, নামিয়ে নেবো। তো চলো এখন ফটাফট বানিয়ে নিই। এই দেখো বাদামগুলো সব ভেজে নিয়েছি, আর এখানে আলু ভাজতে নিয়ে নিয়েছি, গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর মটরশুঁটি দিলাম, কাঁচা লঙ্কা কুচি করে দিলাম, আর আলুগুলো দিয়েছি। তো এটা এখন ভাজা হতে থাক, তারপরে আর নুন হলুদ দিয়েছি। তারপরে আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে হ্যাঁ ভালোভাবে, তখন ওগুলো সাবুটা দিয়ে দেবো। তো চলো এখন ঢাকা দিয়ে এটা হতে থাক।
এই দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার হাজব্যান্ড জল আনতে যাচ্ছে, জল নিয়ে এলে তারপরে আমরা তিনজনে খেয়ে নেবো। তো এই যে ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিলাম। হুম, তো চলো এখন জলটা নিয়ে আসুক। এই দেখো খাওয়া রেডি করে নিয়েছি, আর মেয়ে শুরু করে দিয়েছে খেতে। হ্যাঁ এই যে, আর এদিকে মিষ্টিও আছে, রসগোল্লা। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর খেতে কিন্তু দারুণ হয়েছে, খেয়ে একটু দেখলাম নুন টুন ঠিক আছে কি না, তো দেখলাম খেতে দারুণ লাগছে। তো চলো এখন খাওয়াটা সেরে নিই। দেখো খাওয়া দাওয়া করে তোমাদের সামনে চলে এলাম। আর আজকে রাতের খাবারটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ, এর আগে অনেক আগে বানিয়েছি আমি সাবু। আসলে কি বড় দানা সাবুগুলো না লুজ ভালো পাওয়া যায় না দোকানে যেগুলো পাওয়া যায়। আর এটা তো হাজব্যান্ড মল থেকে নিয়ে এসেছিলো। এমনি সাবু কড়াইয়ে চিটে যায় বানাতে বানাতে, কিন্তু আগে যেগুলো পাওয়া যেত এমনি দোকানে যেগুলো পাওয়া যায় লুজ যেটা, সেটা কি বলতো ধোয়ার সময় যখন ভিজিয়ে রাখবো না, তারপরে ধোয়ার সময়তেই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে ধুয়ে চলে যায়। তো তারপরে কিছুই আর সেরকম এ থাকে না। আর এটা দেখলাম এমনি দানাগুলো ঠিকই আছে। তো প্যাকেটের ছিল এটা, হুম, মল থেকে নিয়ে এসেছিলো। তো মেয়ে আসলে হঠাৎ করে মেয়ের ইচ্ছে হলো যে দ্বিতীয় সোমবারটা, এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারটাও করবে, শিবের মাথায় জল দেবে। তো হাজব্যান্ড বললো তাহলে চল, হ্যাঁ গিয়ে মন্দিরে গিয়ে তাহলে হ্যাঁ শিবের মাথায় জল দিয়ে আসবি। তো হাজব্যান্ড নিয়ে গেছিলো সকালে, তোমাদের দেখালাম, চান টান করলো, নিয়ে একদম ফুলের মালা টালা নিয়ে, হ্যাঁ একদম ঘটিতে করে সব দুধ গঙ্গা জল যা লাগে সব কিছু নিয়ে ও গেল মন্দিরে দিয়ে এলো, আর আমি ঘরে দিলাম। আর এদিকে হ্যাঁ সেজন্য আজকে সব কিছুই এমনিতে তো ভাতই খাওয়া হয়নি, আমরা তিনজনে ভাতই খাইনি। হ্যাঁ সকালেও সাবু মাখা খেয়েছি, আর দুপুরে তো কাউন চালের খিচুড়ি, আর রাতে ওই সাবুর ওইটা বানিয়েছি, বড় সাবুদানা। কিন্তু ভাতটা বানিয়েছিলাম টুটুদার জন্য। টুটুদা আসলে কি খিচুড়ি, ওই খিচুড়ি কাউন চালের খিচুড়ি খায় না, সেই জন্য টুটুদাকেই দেওয়া হয়েছে। টুটুদা যেহেতু আজকে বাড়ি থেকে ফিরেছে, হ্যাঁ বাড়ি থেকে ফিরে আবার রান্না বান্না করবে, নিয়ে দেখলাম যে তাহলে রান্নাটা করি, টুটুদা এসে খেতে পারবে। এ সেই জন্য ডিমের ঝোল ভাত করেছিলাম, টুটুদাকে দিলাম, আর বাদ বাকিটা রয়ে গেছে, এবার বাদ বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। তো এদিকে যখন মেয়ের হঠাৎ করে ইচ্ছা হলো তখন বললাম যে না কর, হ্যাঁ কারণ এই দ্বিতীয় সোমবারটা হবে, এরপর তো আবার পরীক্ষা শুরু হয়ে যাবে, হয়তো তারপরে সোমবারগুলো করতে পারবে কি পারবে না, সেই জন্য এই সোমবারটাই ও করলো। হ্যাঁ তো ইচ্ছা যখন হয়েছে তখন করুক, আর এই প্রথম ওর ইচ্ছা হয়েছে। হ্যাঁ আর চলো খাওয়া দাওয়া তো সবারই কমপ্লিট, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।